থাইকো তুমি আমার হইয়া মনের।
দেশের একজন জনপ্রিয় মিউজিশিয়ান তিনি, যার গানের ভক্ত ছড়িয়ে ছিটিয়ে আছে শহর থেকে গ্রাম। বলছি হাবিব ওয়াহিদের কথা। তবে কাজের ব্যস্ততায় এক যুগের বেশি সময় নিজের গ্রামেই যাননি তিনি। এবার নিজ গ্রামে গান করবেন হাবিব। জানালেন, খোলা মাঠে বাবা ফেরদৌস ওয়াহিদের সঙ্গে গলা খুলে গান করবেন তিনি। হাবিব ওয়াহিদের গ্রামের বাড়ি মুন্সিগঞ্জের শ্রীনগর। পঁচিশ এপ্রিল সেখানকার বটতলা মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে ওপেন এয়ার কনসার্ট। সেখানেই গান গাইবেন তিনি। হাবিব জানান, সবসময় গ্রামে যেতে চাইলেও কাজের ব্যস্ততায় সেখানে এখন আর যাওয়া হয় না। প্রায় পনেরো বছর পর নিজ গ্রামে যাচ্ছেন তিনি। এলাকার যুব সমাজের উদ্যোগে এ আয়োজন করা হয়েছে, যা তিনি না করতে পারেননি। এছাড়া নিজ গ্রামের মানুষদের গান শোনাতে সবসময় ভালো লাগে তার। আর বাবা ফেরদৌস ওয়াহিদের সঙ্গে স্টেজ শেয়ার করার সুযোগ কখনোই হাতছাড়া করেন না তিনি। এবারের ঈদে মুক্তি পাওয়া জঙ্গলি সিনেমায় প্রিন্স মাহমুদের লেখা সুর ও সঙ্গীত আয়োজনে প্রথমবারের মতো একটি গানে কণ্ঠ দিয়েছেন হাবিব ওয়াহিদ। ইউটিউবে প্রকাশের পর থেকে প্রশংসিত হচ্ছে যদি আলো আসতো শিরোনামের গানটি।